দাদা নমস্কার, আমার নাম আলোক মাহাতো, আমি এসেছি পান সিডসের পক্ষ থেকে। তো আপনার পরিচয়টা দিন।
আমার বাড়ি পার্বতীরাম পালপাড়া। হ্যাঁ, আমার নাম হলো সন্তোষ পাল, আমি কৃষিকাজই করি আর কি।
আচ্ছা, আপনার নামটা বলুন। আচ্ছা আচ্ছা, তো আপনার গ্রামটা?
গ্রাম পার্বতীরাম পালপাড়া বলে,
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে?
এটা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, এটা আপনি কি ফুলকপি চাষ করেছেন?
এটা পানের শীতল পান কোম্পানি,
আচ্ছা, তো এটা আপনার চাষ করে কেমন লাগছে?
চাষ কোম্পানি খুব ভালো।
আচ্ছা, ভালো বলতে আপনি এটার কি কি ভালো দিক বুঝতে পারছেন?
ভালো দিক বলতে কপিটা আমার মার্কেটে মোটামুটি এক নম্বরের কালার ভালো, দুই নম্বর এটা এক কিলোর নিচে কোনো কপি হচ্ছে না।
হুম। আচ্ছা
হ্যাঁ, আর দাম বর্তমানে আমাদের এখানে ভালোই আছে, তাতে আমার খুব বেনিফিট হয়েছে।
আচ্ছা, তো এটা মানে এখানে তো আরো ফুলকপির চাষ হয় মানে লেটে, এটা তো আপনার লেটের কপি, তো ওইটা ওই ওই কপিগুলোর এই কপিগুলোর মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারছেন?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, ওই কপিগুলো হচ্ছে গাছ ছোট হচ্ছে, কিন্তু ফলটাও হাফ কেজি হয়তো চারশো এরকম ওয়েট, কিন্তু আমার এটার গাছও বড় এবং ফলটাও বড়, ফলটাও সাইজে বড়, মার্কেটে ভ্যালুয়েশনও ভালো।
হুম। আচ্ছা, ফলটাও সাইজ বড় হচ্ছে। এটা এটা আপনার কিরকম সাইজের হচ্ছে?
ওই এক কেজি নয়শো আটশো তো আছে, এক কেজি বেশি।
আচ্ছা, কতদিনের মধ্যে রেডি হচ্ছে?
এটা মোটামুটি সত্তর দিনে পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মার্কেটে কিরকম ডিমান্ড আছে কপিটা?
ডিমান্ড খুব ভালো ডিমান্ড, কারণ এর যে কালার, এটা হচ্ছে কপিটার মোড়ের মধ্যে থাকতেছে, তখন এর কালারটা একদম হোয়াইট, খুব ভালো হচ্ছে।
আচ্ছা, তো এটা আমাদের যে দর্শক বন্ধু আছে যারা ভিডিওটা দেখছে, তো তাদেরকে আপনি কি বার্তা দেবেন?
হুম,
তারা যদি চাষ করে তো তারা লাভবান হতে পারবে?
হ্যাঁ, খুব ভালো, এটা করলে খুবই উন্নত অন্যান্য কপির থেকে।
আহ, তো আপনি এটা করে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি খুব খুশি।
আগামী দিনে এটা আপনি চাষ করবেন?
হ্যাঁ, আগাম আমার তো এবার দুই বছর হয়ে গেল চাষ করা, ওই জন্যই তো আমার খুব খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা তো শুনলেন যে দাদা আমাদের পানের শীতলটা চাষ করেছিল, তো শীতলটা চাষ করে তিনি কতটা লাভবান হয়েছিলেন আপনারা সবাই দাদার মুখ থেকেই শুনলেন। তো আগামী দিনে আপনারা কেউ যদি ভেবে থাকেন যে ডিসেম্বরের সময় মানে ফুলকপির চাষ করব করবো, তো অবশ্যই আপনারা শীতলটা চাষ করুন। আর দাদার মুখ থেকেই শুনলেন যে তিনি চাষ করে কতটা লাভবান হয়েছেন। তো দাদা আপনাদেরকে ইয়ে করলো যে আপনারা যদি চাষ করেন তো অবশ্যই লাভবান হতে পারবেন। তো আমি বলবো অবশ্যই যদি ডিসেম্বরে কেউ ভেবে থাকেন ফুল ফুলকপির চাষ করবো, তো অবশ্যই আমাদের পান কোম্পানির শীতলটা চাষ করুন।